তো এসে বললাম নতুন আরও একটা ভিডিও নিয়ে আমাদের RjRuGamer চ্যানেলে। আর আজকের ভিডিওতে আমরা কথা বলতে চলেছি আমাদের যে টুনাইট আপডেট আছে সেই বিষয়ে। তো বাড়তি কথা বাড়াবো না, প্রথমত আমরা চলে যাচ্ছি আমাদের যে নতুন মিষ্টি শপটা এসেছে। সবাই তো মিষ্টি শপ থেকে অনেক কিছু কেনাকাটা করেছেন, আমরা এখনও পর্যন্ত কিনিনি, কারণ আমাদের যে উইকলি ডায়মন্ড আছে সেটা জমাবো আগে শেষ পর্যন্ত, তারপরে কিন্তু যা কেনার আর কি কিনবো। তো দেখতে পাচ্ছেন বর্তমানে কিন্তু আমাদের মিষ্টি শপটা আছে, আর আপনারা তো অনেক কিছু কেনাকাটা করেছেন কিনা অবশ্যই জানাবেন। তো এইটা তো গেল আমাদের মিষ্টি শপ। এই মিষ্টি শপের মধ্যে সবচেয়ে যে জিনিসটা ভালো লেগেছে সেটা হচ্ছে আমাদের যে টাকলা মাথাটা আছে সেইটা, টাকলা মাথাটা চকচক করতো এর জন্য আর কি। তো একটু দেখিয়ে দিচ্ছি চলুন আপনাদেরকে, আর আপনারা তো সব কিছু নিয়েছেনই। দেখতে পাচ্ছেন আমাদের সামনে যে টাকলা মাথাটা আছে এইটা আমাদের কাছে ভালো লেগেছে, তো এটা আমরা নেওয়ার সম্ভাবনা আছে সামনে। তারপরে বন্ধুরা আমরা এখন চলে যাচ্ছি আমাদের যে ইনকিউবেটরটা আছে সেইখানে। ইনকিউবেটরটার এখানে আসার মূল কারণ হচ্ছে আমাদেরকে কমেন্টে জিজ্ঞাসা করেছিলেন একজন যে আজকে 100% লাক আসবে কিনা ইনকিউবেটরের মধ্যে। তো বন্ধুরা খুবই দুঃখের বিষয়ে বলা হচ্ছে যে আমরা তেমন কোনো আপডেট পাইনি, অর্থাৎ 100% লাক আসার কোনো সম্ভাবনা নেই ইনকিউবেটরের মধ্যে। যাদের কাছে ইনকিউবেটর আছে তারা স্পিন করে ফেলেন, কারণ 100% লাকের আশায় থাকলে অবস্থা খারাপ হয়ে যায়, আমি নিজেও জানি। আর 100% লাকেও তেমন ভালো তেমন কিছু পড়ে না, শুধু শুধু 100% লাকের জন্য বসে থেকে লাভ নেই। যদি ভাউচার থাকে আপনারা স্পিন করে ফেলেন। শুধু একটা কথা বলবো, আপনারা একসাথে 5টা স্পিন করবেন, তাহলে ভালো কিছু পাওয়ার সম্ভাবনা আছে। তারপর এখন চলে যাচ্ছে আমাদের যে ফ্রি ইভেন্ট আছে যেটা, এটা তো গাড়ি আর ইনকিউবেটর ভাউচার তো সবাই পেয়ে গেছেন অলরেডি। তো কথা বলতে চলেছি আমাদের যে নতুন ইভেন্ট আছে যেটাকে একটা ফ্রি ব্যাকপ্যাক পাবেন 40 ঘন্টার জন্য, সরি 24 ঘন্টার জন্য। দেখতে পাচ্ছেন আমাদের সামনে যে ব্যাকপ্যাকটা আছে এটা কিন্তু অবশ্য ডাউনলোড করা নেই, দেখাতে পাচ্ছি না। তো আপনারা তো সবাই চিনেন পাংখার মতন মেকানিক্যাল আর কি। তো আর সাথে কিন্তু আমাদের দেখতে পাচ্ছেন 7টা ইনকিউবেটর ভাউচার, মোট 7টা ম্যাচে ভুইয়া করতে পারলে আপনারা কিন্তু এই জিনিসপত্রগুলো সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন, যে ইভেন্টটা আমাদের আগামীকালকে 6 তারিখে শুরু হবে। তারপর কল ব্যাক ইভেন্ট, এটার বিষয়তে বলেছি। মোটামুটি যাদের কাছে এমন বন্ধু বান্ধব আছে যারা 30 দিন ধরে গেম খেলে না, তাদেরকে ইনভাইট আনতে পারবেন, একমাত্র তারাই এই রেওয়ার্ডগুলো পাবেন, এই রেওয়ার্ডগুলো যেগুলো সামনে বর্তমানে দেখতে পাচ্ছেন। তো এখন আমরা চলে যাচ্ছি আমাদের যে মেন ইভেন্ট আছে অর্থাৎ টুনাইট আপডেট। টুনাইট আপডেটে বন্ধুরা আমাদের নতুন একটা টপ আপ ইভেন্ট আসতে চলেছে। তো টপ আপ ইভেন্ট কী হতে চলেছে আগে প্রথমত আমাদের যে বর্তমান টপ আপ ইভেন্ট আছে সেটা একটু দেখে নিচ্ছে আপনাদেরকে। তো অবশ্যই জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। তো বর্তমানে কিন্তু আমাদের সামনে দেখতে পাচ্ছেন যে টপ আপ ইভেন্ট আছে, এই টপ আপ ইভেন্টটা কিন্তু আজ রাত 11টার পর চলে যাবে এবং নতুন একটা টপ আপ ইভেন্ট আসতে চলেছে। তো আমাদের সামনে যে টপ আপ ইভেন্টটা এখন বর্তমানে দেখতে পাবেন, এই টপ আপ ইভেন্টটা কিন্তু আসতে চলেছে। তো দেখতে পাচ্ছেন 24 ডায়মন্ড টপ আপ করলে 5টা ইনকিউবেটর ভাউচার বোনাস, তবে 70 ডায়মন্ড টপ আপ করলে ব্যানার আফতার বোনাস এবং 140 ডায়মন্ড টপ আপ করলে একটা ফ্রাই প্যানের স্কিন বোনাস।
যেইটা আমাদের কাছে অতটাও বেশি ভালো লাগেনি, কারণ একবারে বাজে একটা টপ আপ ইভেন্ট দিয়েছে শুধু শুধুই। তো আমাদের কাছে মনে হয় না এটা কোনো ভালো টপ আপ ইভেন্ট। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই বন্ধুরা কমেন্টে জানাবেন। তো টুনাইট আপডেট এইটুকুই ছিল বন্ধুরা আজকের মতন। এবং যারা যারা Indonesia server UID top up করতে চান আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, ডিসক্রিপশন বক্সে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। তাহলে ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, টাটা।